আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা আজকে সরাসরি বইয়ে চলে এলাম সাতাত্তর পৃষ্ঠা। আমার সিদ্ধান্ত, আমার বিশ্লেষণ। এই ঘটনায় আমি যে আচরণ করেছিলাম তার কারণ কি ছিল, তখন আমি কি ভেবেছিলাম? তার কারণ হলো তার সাথে মজা করা। ভেবেছিলাম এটা শুধুমাত্র একটা মজা, এর জন্য আমাকে কখনো জবাবদিহি করতে হবে না। সিদ্ধান্তটি আমার জীবনে কি প্রভাব ফেলেছে? সিদ্ধান্তটি আমাকে যৌক্তিকভাবে চিন্তা করার বিষয়ে শিক্ষা দিয়েছে। এখন কি নিজে এখন কি নিজের সেই সিদ্ধান্তকে যৌক্তিক মনে হয়? যৌক্তিক মনে হওয়া না হওয়ার কারণ কি? সিদ্ধান্তটিকে যৌক্তিক নয়, কারণ কারোর সাথে মজা করা কখনোই জীবনে ভালো কিছু বয়ে আনতে পারে না। ঘটনাটি এখন ঘটলে কি সিদ্ধান্ত নেবে বলে মনে হয়? কেন? ঘটনাটি এখন ঘটলে যৌক্তিক সিদ্ধান্ত বেছে নেব। এরপরে আসে আটাত্তর পৃষ্ঠা। আটাত্তর পৃষ্ঠা আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা ছবি দেওয়া আছে, সে কিছু লিখছে এবং আমরা যদি একটু বইয়ের কথাগুলো পড়ি তাহলে বুঝতে পারবো যে এখানে আমার কি লিখতে হবে। বলা আছে দেখো যে একটা ঘটনাকে কেন্দ্র করে নিজেদের বিশ্লেষণ থেকে বুঝতে পারলাম সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে আমরা কোন কোন বিষয়গুলো সচেতন থাকছি বা থাকছি না, তা কিভাবে আমাদের জীবনে প্রভাব ফেলছে। এবার নিজেদের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে সাধারণত আমরা যে চ্যালেঞ্জ বা অসুবিধাগুলোর সম্মুখীন হই তা খুঁজে বের করব এবং এর মধ্যে আমি নিজে যা চ্যালেঞ্জ বা অসুবিধাগুলোর সম্মুখীন হই তার মধ্যে থেকে তিনটা নিজের ছবিতে লিখব, ঠিক আছে? তাহলে এই এই যে সমাধান করতে গিয়ে, সমস্যার সমাধান করতে গিয়ে যে তুমি চ্যালেঞ্জ বা অসুবিধার সম্মুখীন হয়েছো সেখান থেকে আমি যে কোনো তিনটা আমাদেরকে লিখতে হবে। তো সেখান থেকে আমি তিনটি লিখেছি। দেখো, অন্য কেউ কষ্ট পেতে পারে, নেতিবাচক ফলাফলে ভয় পাওয়া যায়, ভুল সিদ্ধান্তের ভয়ে পদক্ষেপ না নেওয়া। হ্যাঁ, তো এই হলো আমাদের আজকের সমাধান।